মান অভিমান, কান্না, হাসি, ঠাট্টা সব কিছু নিয়েই আজকের এই ভিডিও। কারণ আমার বাসায় ননদ আসছে। ননদের সাথে সাথে একটা স্পেশাল ব্যক্তিও কিন্তু আমাদের বাসায় আজকে আসছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা তো আগের ভিডিওতে কইছি যে আপনারা শাকিলা বোনের এই সুখের বাড়িতে ননদের আগমন হবি। ভাই বোনেরা, আজকে তো আমার ননদ চলে আইছে, তো আজকে আমার ননদকে নিয়েই এই আজকের এই ভিডিওটা। আশা করি আপনাদের ভিডিওটা ভালোই লাগবে। শোনেন, আপনার শাকিলা আপার বাসা হচ্ছে খুবই কোয়াইট একটা বাসা, কারণ আয়ান শুধু থাকে আর আপনার শাকিলা আপা আর হচ্ছে ভাইয়া। তা তো আপনার ভাইয়া তো অফিসেই ম্যাক্সিমাম সময় থাকে। তো আমার এই বাসাটা আজকে পরিপূর্ণ হয়ে গেছে এই বাচ্চা কাচ্চা দিয়ে। মনে হচ্ছে যে এটাই দরকার ছিল, একটা বাসার জন্য বাচ্চা থাকা খুবই জরুরি। যাই হোক, আমার ননদ তো চলে আসছে। দেখেন, ভাই বোনের সম্পর্ক এমনই হয়, ভাইটা কাজ করতেছে এই দেখে বোন কি আর বসে থাকতে পারে? বোনও গেছে ভাইয়ের সাথে কাজ করতে। আর এদিকে ভাবি কি করতেছে জানেন? আর ভাবি সোফার উপর বসে বসে তাদের কাজ করা দেখতেছে আর তাদের গল্প শুনতেছে চুপি চুপি, আর সুন্দর সুন্দর দৃশ্যগুলো ধারণ করতেছে। সত্যি কথা বলতে কি, ভাই বোনের সম্পর্কটা না খুবই মধুর সম্পর্ক। এই সম্পর্কর মতো অন্য কোনো সম্পর্ক হতেই পারে না। বিশেষ করে বোনেরা না ভাইয়ের প্রতি অন্যরকম একটা ভালোবাসা দেখায়। ভাইয়েরা এগুলো কিন্তু বিয়ের পরে মোটামুটি ভুলে যায় ম্যাক্সিমাম ভাইয়েরাই, কিন্তু বোনরা কিন্তু তা করে না। ভাইদের প্রতি তাদের ভালোবাসা আজীবনই থাকি যায়। আর বিয়ের পরে ওরে বাবা, আরও ভালোবাসা বাড়ে। যদি বোনের বাসায় ভাই যায়, কোথায় বসাবে, কোথায় খাওয়াবে, এই নিয়ে বোনের কত রকম জল্পনা কল্পনা হয়। আমার সাথে আপনারা কি একমত ভাই বোনেরা? অবশ্যই কিন্তু জানাবেন। একটা জিনিস খেয়াল করতেছেন ভাই বোনেরা, আমার বরের মুখে কিন্তু সেই রকম হাসি, হাসি সে ঠেলেই রাখতে পারতেছে না। ও আজকে আমি যা যা রান্না করলাম, মোটামুটি যতটুকু পারছি ততটুকুই রান্না করছি। শরীরটা অত বেশি ভালো ছিল না, আমার শরীরটা কেন যেন এই বছর ভালো যাচ্ছে না। তো যেটুকু করছি আলহামদুলিল্লাহ, ওরা সবাই খুশি হয়েছে। এই ডিজার্টটা আমার বরের স্পেশাল ডিজার্ট। এই ডিজার্টটা প্রচুর পরিমাণ সবাই পছন্দ করে, আমি নিজেও পছন্দ করি, কারণ তার স্পেশাল ডিজার্ট বলে কথা। সাথে আমার ননদ লাড্ডু নিয়ে আসছে, এই যে সেই লাড্ডু আমার জন্য অবশ্য এই লাড্ডুটা আপু খুবই যত্ন করে নিয়ে আসছে। আজকের দিনটা আমাদের জন্য সত্যি স্পেশাল। বাড়িতে কিন্তু একটা স্পেশাল আপুও আসছে। এই আপুকে কে কে চিনেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর আপু খুবই ক্যামেরা শাই জন্য আমার ননদ আপুকে কিন্তু সামনে নিয়ে আসলাম না। এই যে আমার স্পেশাল আপু, চিনেন কি কেউ আপুকে?
আন্তরিক, এত ভালো।
আমার বর রাবি।
তুমি তোমার বরের রান্না খুবই ভালো, তো ডেফিনেটলি ভাইয়াকে অনেক thank you, এত মজার রান্না করে খাওয়াইছো। আর সবচেয়ে ভালো লাগছে যে আমরা বসে আড্ডা দিছি, এটাই সবচেয়ে ভালো ছিল।
হ্যাঁ, এই সবাই শোনেন, আপুর কিন্তু একটা সুন্দর পেজ আছে, আপু অনেক সুন্দর সুন্দর ভিডিও করে।
এরপর
আপু তোমার পেজের নামটা বলো।
আমার পেজের নাম হচ্ছে ক্যালিফোর্নিয়া মমি অ্যান্ড বেবিস।
অনেকে আপুকে কিন্তু চিনেন, অনেকেই চিনেন। আমার।
আমার ননদ আপু কিন্তু পিছনে আছে, ওনাকে আর ভিডিওতে দেখালাম না। এখানে শুধু বাচ্চা কাচ্চারা খেলাধুলা করতেছে, এটাই দেখাচ্ছি। যাই হোক ভাই বোনেরা, কেমন লাগলো আজকের ভিডিও আমি জানি না। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুল করবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।